বাংলাদেশের 64 জেলার মধ্যে কুমিল্লা জেলা অন্যতম একটি জেলা। এই কুমিল্লা জেলাটি শিক্ষা থেকে শুরু করে আর্থিক সফলতা, এমনকি বিভিন্ন সৌন্দর্যের দিক দিয়েও এগিয়ে রয়েছে। তবে এই কুমিল্লার প্রতিটি মানুষই চায় এই জেলাটি বিশ্বের কাছে আরও উন্নত এবং দেশের কাছে সুনামের সাথে নিজেরা গর্ববোধ করতে। এখন প্রশ্ন হলো, এত সুনাম থাকার পরেও কিছু কিছু অবৈধ ব্যবসায়ীদের জন্য বদনামের ভাগিদার হতে হয় পুরো কুমিল্লাবাসীকে। জানা যায়, কুমিল্লা বুড়িচংয়ের ব্রাহ্মণপাড়া, কোতোয়ালি এই তিনটা উপজেলা ভারত বর্ডার সীমান্ত হওয়ার কারণে কিছু কিছু অসাধু ব্যবসায়ী অবৈধভাবে ভারত থেকে অবৈধ পণ্যের সাথে মাদক এনে বাংলাদেশে সাপ্লাই করে আসছেন। তবে এই অবৈধ পণ্য এবং মাদক সাপ্লাই করার ফলে একদিকে যেমন দেশের সুনাম নষ্ট হচ্ছে, আরেকদিকে সরকার রাজস্ব হারাচ্ছে, এমনকি যুব সমাজ ধ্বংস হচ্ছে। তবে এর মাঝেও কুমিল্লা জেলা পুলিশ কঠোর পরিশ্রম করে নিজেদের জীবন বাজি রেখে অবৈধ পণ্য বা মাদক আটক করছেন প্রতিনিয়তই, এবং এর সাথে প্রতিদিনই বিজিবি কোনো না কোনো ভারতীয় সব ধরনের পণ্য বাংলাদেশ সীমান্ত আসার সাথে সাথেই আটক করে সেগুলো আবার সরকারের কোষাগারে জমা করছেন। তবে এই কুমিল্লার সাধারণ মানুষের দাবি, ভারত বর্ডার সীমান্ত হওয়ার কারণে বাংলাদেশে যে অবৈধ পণ্যগুলি কিছু অসাধু ব্যবসায়িক সাপ্লাই করে যাচ্ছেন, তাদের অতি দ্রুতই আইনের আওতায় এনে এগুলো বন্ধ করার জোর দাবি জানিয়েছেন। তার সাথে মাঝে মাঝে কিছু মাদকের চালানও বাংলাদেশে ঢুকেছেন। তবে এই অবৈধ পণ্য এবং মাদক শুধু বাংলাদেশে বিজিবি এবং কুমিল্লা জেলা পুলিশ কাজ করলে এখানে বন্ধ করা সম্ভব নয়। এই অবৈধ পণ্য এমনকি মাদক সাপ্লাইকারীদের বিরুদ্ধে কুমিল্লাবাসী এবং সাধারণ জনগণ রুখে দাঁড়াতে হবে। সুশীল সমাজ ও সাধারণ ব্যক্তিদের মতামতে জানা যায়, এখনই এই মাদক বা অবৈধ পণ্য আনা নেওয়া বন্ধ না করলে আগামী প্রজন্মে আমার আপনার সন্তানেরা নেশায় আসক্ত হয়ে হারাবে শিক্ষা, এমনকি সমাজও নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। মোহাম্মদ রেজা, Comilla crime Barta।